লটারি টিকিট কাটলে আপনি একটি নির্দিষ্ট লটারিতে অংশ নেওয়ার সুযোগ পান। লটারি হল এক ধরনের জুয়া খেলা, যেখানে অংশগ্রহণকারীদের মধ্যে থেকে দৈবচয়নের ভিত্তিতে বিজয়ী নির্বাচন করা হয়। লটারি টিকিট কাটার পর আপনার টিকিট নম্বরের সাথে বিজয়ী নম্বরের মিল থাকলে আপনি পুরস্কার জিতে নিতে পারেন।
আর সবাইকে মজা দিচ্ছে। মামা খুশি তো?
পুরস্কারের পরিমাণ সাধারণত লটারির নিয়ম ও টিকিটের মূল্যের উপর নির্ভর করে।
এই কথাটা হচ্ছে মানুষের পাঁচলা দিচ্ছে গরম আসিলা জিনিসটা ঢুকি।
লটারি টিকিট কাটার কিছু সম্ভাব্য ফলাফল নিচে দেওয়া হল।
যাই হোক, আপনারা সতর্ক হন, টিকিট কাটা থেকে বিরত থাকুন।
বিজয়ী হওয়া। যদি আপনার টিকিট নম্বর বিজয়ী নম্বরের সাথে মিলে যায়, তাহলে আপনি পুরস্কার পাবেন। পুরস্কারের পরিমাণ লটারির নিয়মানুসারে হতে পারে, যা ছোট অঙ্কের টাকা থেকে শুরু করে অনেক বড় অঙ্কের জ্যাকপট পর্যন্ত হতে পারে। হেরে যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রেই লটারি টিকিট কেটে মানুষ হেরে যায়, কারণ বিজয়ী হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আশা ও উত্তেজনা। লটারি টিকিট কেনার পর অনেকেই একটি নতুন আশা ও উত্তেজনা অনুভব করেন। এটি একটি বিনোদন হিসেবেও কাজ করে। তবে